আমরা বছরটা যেহেতু শেষ আমরা বছরের সর্বশেষ ডিসকাউন্ট অফার আজকের ভিডিওতে দিবকে মাত্র তেইশ হাজার টাকায় এইট জেনারেশনের ল্যাপটপ ফরটিন ইঞ্চ ব্যাকলাইট কিবোর্ড ডিসপ্লেটা হচ্ছে ফরটিন ইঞ্চ অ্যাপেল এর ম্যাকবুক দিব মাত্র পঁচিশ হাজার টাকায় পঁচিশ হাজার টাকায় ল্যাপটপ আমরা বলে দিই আমাদের প্রত্যেকটা ল্যাপটপে থাকবে তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি তিরিশ দিনের লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি টাচ স্ক্রিন টু ইন ওয়ান কনভার্টিবল যারা চাচ্ছেন ওলেট ডিসপ্লে দিয়ে এটা কিন্তু আপনার ইবো সার্টিফাইড টাচ স্ক্রিন প্লাস থ্রি সিক্সটি কনভার্ট দশ পনেরোটা শোরুম ভিজিট করে আসার পর একটা শোরুমে বসবেন একটা হচ্ছে রেগুলার ইউজ প্রোডাক্ট টুকটাক দাগ স্ক্রেচ থাকবে আরেকটা ক্যাটাগরি হচ্ছে আমাদের ওপেন বক্স আপনি যদি ল্যাপটপ দেখেন একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ বক্স থেকে ওপেন করলে যে কন্ডিশন থাকে সেটাই পাচ্ছেন এটা হচ্ছে 13 জেনারেশন একদম লেটেস্ট একটা কনফিগারেশন একদম নতুন ল্যাপটপ এই ল্যাপটপটা যদি আপনি দেখে থাকেন বুঝতে পারবেন ব্র্যান্ড নিউ একদম বক্স থেকে ওপেন করলে যে কন্ডিশন থাকে

আর এটা কিন্তু একটি প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপের শপ এখানে আপনারা রিটেইলে প্রত্যেকটা প্রিমিয়াম ল্যাপটপ ওনার কাছে পেয়ে যাবেন আছে প্রত্যেকটি মডেলের আর এবং প্রত্যেকটি ব্র্যান্ডের ল্যাপটপ তো আমাদের সাথে আছেন নাজমুল ভাই আমাদেরকে আরও ডিটেলসে বলার জন্য আসসালামু আলাইকুম নাজমুল ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম ভাইয়া আপনি এবং আপনার ভিউয়ার্স আশা করছি সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ ভাইয়া তো আজকে কি কি স্পেশাল অফার আছে? আজকে বেসিক্যালি আমরা বছরটা যেহেতু শেষ আমরা বছরের সর্বশেষ ডিসকাউন্ট অফার আজকের ভিডিওতে দিব। আচ্ছা সর্বশ্রেষ্ঠ মার্কেটের সেরা সেরা সব ধরনের কালেকশন আজকের ভিডিওতে আপনি পাবেন। আপনি ভিডিওটা কন্টিনিউ করুন আমরা একদম মিনিমাম প্রাইস থেকে স্টার্ট করব প্রোডাক্ট দিয়ে। ওকে ওকে তাহলে ভাই কিন্তু কথা বাড়াবেন না ডাইরেক্ট চলে যাচ্ছি আমরা কিন্তু প্রোডাক্টের উপর। সো আমরা সরাসরি প্রোডাক্টে চলে যাচ্ছি যারা কিনা মোটামুটি 20 থেকে 25000 টাকা বাজেট করেছেন এখনো পর্যন্ত মার্কেটে সিক্স জেনারেশনের ল্যাপটপ আপনি পার্চেস করেন বিশ হাজার একুশ হাজার টাকায় আমরা কিন্তু আপনাকে দিব এইট জেনারেশনের কোড়াই ফাইভ প্রসেসরের ল্যাপটপ তাও আবার বিজনেস সিরিজ ডেলের ল্যাটিটিউড সেভেন ফোর নাইন জিরো এটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস ক্লাস প্রোডাক্ট রাইট ব্র্যান্ড ভ্যালু এক লাখের উপরে আপনি মডেল সার্চ করলে প্রাইস পাবেন রাইট রাইট এইট জেনারেশনের কোড়াই ফাইভ প্রসেসর দিয়ে আট জিবি র্যাম টু ফিফটি সিক্স জিবি এস পাইকারি মূল্যে যেই দামটা হয় সেটাই আপনি পাচ্ছেন একদম রিটেল প্রাইস মাত্র তেইশ হাজার টাকায় এইট জেনারেশনের ল্যাপটপ ফরটিন ইঞ্চ ব্যাকলাইট কিবোর্ড ডিসপ্লেটা হচ্ছে 14 ইঞ্চি ओके সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন এন্ড পর্যাপ্ত কোয়ান্টিটি এ মতে अवेलेबल আছে আপনি পারচেজ করতে পারবেন মাত্র 23000 টাকায় আচ্ছা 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 ভাইয়া শুরু করার আগে একটি কথা বলে দিই এই ল্যাপটপের সাথে কি কি থাকবে আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে অথেন্টিক জয়ে চার্জারটা সেটা প্রোভাইড করছি আপাতত কোনো গিফট না রেখে আমরা প্রাইসটা একদম ডিসকাউন্ট দিচ্ছি রাইট খুব সো প্রাইসটা কিন্তু ডিসকাউন্ট পাবেন ওকে আপনি গিফট হাম্পার এজ ইউজুয়াল যে কোনো সময় পারচেজ করতে পারবেন বাট ল্যাপটপ

প্রোডাক্ট চলে যাওয়ার পরে সম্পূর্ণ চেক করে তারপরে আপনি পেমেন্ট করবেন ক্যাশ অন ডেলিভারি সম্পূর্ণ সম্পূর্ণ ক্যাশ অন সম্পূর্ণটাই ক্যাশ অন ডেলিভারি চমৎকার চমৎকার ভাই ভাই কিন্তু খুব সুন্দর ফ্যাসিলিটি রেখেছেন আচ্ছা এরপর কি দেখব ভাই তারপরে আমরা ডেলের আরো একটা প্রিমিয়াম মডেল দেখব ল্যাটিটিউড 7400 খুবই পপুলার সিরিজ মার্কেট ইজ স্টিল নাও কোরাই 5 এর 8 জেনারেশন প্রসেসর এইটা বেসিক্যালি আপনার ডিসপ্লে বেজেলের জন্য বেশি फेमस ও রাইট রাইট একদম ন্যারো বেজেলের ডিসপ্লে পাচ্ছেন যেটা টেন জেনারেশন থেকে স্টার্ট হয় ওকে ক্যামেরাতে প্রাইভেসি শার্টার পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন ওয়ান ডিগ্রি পর্যন্ত রোটেট করে ব্যবহার করা যাবে এটা কিন্তু আপনার ডিজাইনটা খুব চমৎকার কার্বন ফাইবার বডি দিয়ে ব্ল্যাক কালার উইথ জেনুইন চার্জার আমরা বলে দিই আমাদের প্রত্যেকটা ল্যাপটপে থাকবে 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি 30 দিনের লাইফটাইম সার্ভিস ওয়ারেন্টি এন্ড জেনুইন চার্জার প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি পাবেন স্বমত কা এটার প্রাইসটা আমরা করেছি একদম মার্কেটের বেস্ট প্রাইস মাত্র 25000 টাকা 25000 টাকায় মাত্র 25000 টাকায় আপনি পাবেন 8 জেনারেশন এটেল তারপর আমরা চলে যাব এইচপি এলেটবকে ওকে এলেটবকের সবথেকে জনপ্রিয় মডেল এটা এলেটবকের G6 আমি যদি একটু মডেলটা আপনাকে দেখাই

এই মুহূর্তে হিউজ স্টক আছে আমাদের কিন্তু প্রত্যেকটা মডেলের কোয়ান্টিটি পাবেন কারণ এখনকার যে কাস্টমাররা আছে অনেক সব যাচাই বাছাই করে স্বাচ্ছন্দ্য বোধ করে যে কোয়ান্টিটি কোথায় বেশি আছে দশ বিশ তিরিশ পিস বেছে এক পিস পারচেস করবেন প্রাইসটা করেছি মাত্র আটাইশ হাজার টাকা আটাইশ হাজার টাকা মাত্র আটাইশ হাজার টাকায় আপনি পাচ্ছেন টাচ স্ক্রিন ডিসপ্লে এইট জেনারেশনে করাই ফাইভ সবকিছুই অ্যাভেলেবেল জেনুইন চার্জার সহ মাত্র আঠাশ হাজার টাকা চমৎকার আপনি প্রাইস গুলো নোট ডাউন করে রাখতে পারেন আজকে ভিডিওতে আমরা প্রচুর মডেল দেখিয়ে দিব আচ্ছা একটা জিনিস বলে দিই ভাইয়ার কিন্তু কোয়ান্টিটি অনেকগুলো থাকলেও কাস্টমারও কিন্তু অনেক কোয়ান্টিটি থাকা সত্ত্বেও কিন্তু ভাইয়ারা দ্রুত অর্ডার করতে হবে না হলে কিন্তু ভাইয়া প্রোভাইড করতে পারবে আমি বলতে শর্ট টাইমে শর্টম ভিজিট করলে আপনি অনেকগুলো প্রোডাক্ট থেকে বেঁচে আপনার পছন্দটা নিতে পারবেন চমৎকার তারপর আমরা চলে যাচ্ছি ওপেন বক্স ক্যাটাগরিতে ওকে আপনি জেনে থাকবেন আমরা তিনটা ক্যাটাগরির ল্যাপটপ সেল করে থাকি একটা হচ্ছে রেগুলার ইউজ প্রোডাক্ট টুকটাক দাগ স্ক্র্যাচ থাকবে আরেকটা ক্যাটাগরি হচ্ছে আমাদের ওপেন বক্স আপনি যদি ল্যাপটপ দেখেন একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ বক্স থেকে ওপেন করলে যে কন্ডিশন থাকে সেটাই পাচ্ছেন এটা হচ্ছে থার্ড জেনারেশন একদম লেটেস্ট একটা কনফিগারেশন ইন্টেল এর কোরাই ফাইবার থার্ড ইন জেনারেশনের এইচ প্রসেসর ওয়াও 16GB DDR5 RAM এইটাতে স্পেশাল ফিচার যেটা পাবেন ডিসপ্লেটা হচ্ছে OLED একদম মাথা নষ্ট করা রেজুলেশন 2880 1800 যেটাকে বলা হয় 2.8K OLED প্যানেল চমৎকার চমৎকার কালারটা এই মুহূর্তে চারটি কালার अवेलेबल আছে এটা কিন্তু আপনার রোজ গোল্ড কালার হুম হুম সো অনেক প্রিমিয়াম একটা কালার খুবই রেয়ার এই কালারটা পাওয়াই যায় না ব্লু কালার अवेलेबल আছে সিলভার অ্যাভেলেবেল আছে দেন হচ্ছে আমাদের স্পেস গ্রে কালার চারটা কালার অ্যাভেলেবেল আছে মার্কেটে সব থেকে বেস্ট প্রাইস দিব

ওয়েবসাইট ভিজিট করলে আপনি দেখতে পাবেন রাইট যারা গেমিং ল্যাপটপ চাচ্ছে ভিডিও রেন্ডারিং থেকে স্টার্ট করে হাই লেভেলে যত গেম আছে সব একদম স্মুথলি চলবে কোরাই 5 এর 12 জেনারেশনের প্রসেসর ল্যাপটপের ব্র্যান্ড হচ্ছে HP Victus Victus খুবই চমৎকার কালার ব্লু কালার এই মুহূর্তে अवेलेबल আছে গ্রে কালার अवेलेबल 144Hz এর রিফ্রেশ রেট পাচ্ছেন আপনি চমৎকার 16GB DDR4 এর মেমরির সাথে 1TB SSD অনেকে ভিডিও ফাইল নিয়ে কাজ করে বড় বড় ফাইল নিয়ে কাজ করে তাদের জন্য কিন্তু স্টোরেজ ক্যাপাসিটি বাই স্টোরেজটা অনেক বেশি প্রয়োজন হয় চাইলে আপনি চৌষট্টি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন জিবি এইটাতে পারছেন আপনি আর্টিস আর থ্রি ডেডিকেটেড গ্রাফিক্স একদম নতুন ল্যাপটপ এই ল্যাপটপটা যদি আপনি দেখে থাকেন বুঝতে পারবেন ব্র্যান্ড নিউ একদম বক্স থেকে ওপেন করলে যে কন্ডিশন থাকে

প্রিমিয়াম সিরিজ এটা টাচ স্ক্রিন টু ইন কনভার্ট কোরাই 5 এর 12 জেনারেশনের প্রসেসর 16 জিবি র‍্যাম পাচ্ছেন 512 জিবি এসএসডি পাচ্ছেন এগুলো কিন্তু সব ব্র্যান্ড নিউ প্রোডাক্ট আমরা ওপেন বক্স ক্যাটাগরির পরে ইনটেক সিল প্যাকেট কিছু দেখাবো তো এটা কিন্তু আপনি পাচ্ছেন মাত্র 75000 টাকা দুইটা কালার अवेलेबल আছে এটা ব্লু কালার अवेलेबल এন্ড হচ্ছে

ইন্টারন্যাশনালি আমরা ইম্পোর্ট করে নিয়ে আসি মার্কেটে এখনো পর্যন্ত যে সিরিজ সেল হয় এগুলো এশিয়া রিজনের জন্য আসা বেল কোয়ালিটিটা এগুলোর মতো এতটা স্ট্রং হয় না এগুলো সম্পূর্ণ মেটালিক বেল কোয়ালিটির এগুলোর সেল প্রচুর বেশি তো যারা নিতে চাচ্ছেন বা আগ্রহী অনেকে বলতে পারেন যে অলমোস্ট নতুনের মতো প্রাইস আমাদের কাছে কিন্তু নতুন ল্যাপটপ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় অ্যাভেলেবেল আছে বাট যেটা বক্স নাই

দশ পনেরোটা শোরুম ভিজিট করে আসার পর একটা শোরুমে বসবেন সব ধরনের ক্যাটাগরির ল্যাপটপ আপনি পাবেন ষোলো জিবি র্যাম পাচ্ছেন পাঁচশো বারো জিবি এস পাচ্ছেন এটা কিন্তু আমাদের লাস্ট প্রাইস নাইনটি থাউজেন্ড ছিল আরো ফাইভ থাউজেন্ড ডিসকাউন্ট ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন শুধুমাত্র রেফারেন্স দিবেন যে আমরা একটি সব থেকে আসছি বাস পাঁচ হাজার টাকা ডিস্কাউন্ট পাঁচ হাজার টাকা পঁচাশি হাজার এটা পাবেন আমাদের ওপেন বক্স ক্যাটাগরিতে প্রচুর ল্যাপটপের কালেকশন আছে আমরা ভিডিও বেশি লং করব না আমরা একটু দেখে দিবো প্রোডাক্টগুলো টুয়েলভ জেনারেশনের করাই সেভেন প্রসেসর একদম নতুন প্রোডাক্ট এলেট বুক সিরিজের প্রত্যেকটা ল্যাপটপের দামই এক লাখ টাকার ওপরে আপনি এটা পাচ্ছেন একদম নতুন প্রোডাক্ট ব্যাট্রিস সাইকেল কাউন্ট জেরো থেকে দশ

আমরা এই মুহূর্তে বক্স থেকে কিছু প্রোডাক্ট দেখিয়ে দিব যেগুলো হচ্ছে জাস্ট ওপেন বক্স আসে এখানে কিছু সার্ফেসের কালেকশন দেখতে পাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার টাকায় এলিভেন্ট জেনারেশনের সার্ফেস পাবেন সব রেগুলার প্রাইস থেকে ফাইভ থাউজেন্ড ডিসকাউন্ট সো প্রাইসটা পাবেন শুধুমাত্র একত্রিশে ডিসেম্বর পর্যন্ত একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ওরাই ফাইভ ইলেভেন্ট জেনারেশন মাইক্রোসফট সার্ফেস ল্যাপটপ ফোর পর্যাপ্ত স্টক অ্যাভেলেবেল আছে মেমোরি আট জিবি এসএসডি এস ছাপ্পান্ন জিবি একদম নতুন প্রোডাক্ট যেরকম কন্ডিশন থাকে সেটাই পাচ্ছেন সারফেস খুবই প্রিমিয়াম সিরিজের প্রোডাক্ট ব্যাটারি ব্যাক আপ থেকে ছয় ঘন্টা এটা পাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার টাকায় চমৎকার আমরা আরও কিছু প্রিমিয়াম ল্যাপটপ দেখাবো ডেডিকেটেড জিপিও সহকারে এইচপির প্যাভিলিয়ন সিরিজ চলে আসছে থার্টিন জেনারেশন ব্লু কালার একদম নতুন প্রোডাক্ট কোরাই ফাইভ থার্টিন জেনারেশন দুই জিবি গ্রাফিক্স কার্ড সহ মাত্র পঁচাত্তর হাজার টাকা আপনি শুধুমাত্র প্রোডাক্টের মডেলটা আর প্রাইসটা বলবেন বাস আমরা ঢাকার বাইরে কোনো প্রকার অ্যাডভান্স নেবো না প্রোডাক্টটা পাঠিয়ে দিব আমরা ড্রাগন ফ্লাইয়ের কিছু ল্যাপটপ দেখাবো এইচপি এর মোস্ট এক্সপেন্সিভ সিরিজ ড্রাগন ফ্লাই এটা হচ্ছে আপনার মাত্র আটশো গ্রাম ল্যাপটপের ওয়েট চম ওটাই জেনারেশন পর্যন্ত রোটেট করা যাবে ষোলো জিবি মেমোরি পাঁচশো বারো জিবি এস এস ডি মডেলটা হচ্ছে এইচপি এল এড ড্রাগন ফ্লাই Z4 একদম নতুন প্রোডাক্ট আপনি হবেন ফার্স্ট ইউজার ব্যাটারি সাইকেল কাউন্ট 0 থেকে 10 এটার প্রাইস আমাদের 90000 ছিল 85000 হলে এ মর্টে পারচেজ করতে পারবেন চমৎকার যারা বড় ডিসপ্লে দিয়ে ল্যাপটপ চাচ্ছে আবার প্রসেসরটাও খুব ভালো হতে হবে তাদের জন্য হচ্ছে প্যাভিলিয়ন 16 প্লাস এটা দেখতে পাচ্ছেন 16 ইঞ্চি ডিসপ্লে 60 i5

এটার প্রাইস করেছি আমরা মাত্র সাতাত্তর হাজার টাকা যারা ভিডিও দেখে আসবেন ডেফিনেটলি ভিডিও রেফারেন্স দিবেন তাহলে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আরো কিছু ডিসকাউন্ট করে দেওয়ার তারপর আমরা অ্যাপেল কিছু কালেকশন দেখিয়ে দিব অ্যাপেল আমাদের কাছে ম্যাকবুক কিছু কালেকশন আপনি দেখতে পাচ্ছেন অ্যাপলের এর ম্যাকবুক দিব মাত্র পঁচিশ হাজার টাকায় পঁচিশ হাজার টাকায় ল্যাপটপ খুবই চমৎকার

এ হচ্ছে ব্যাক পার্ট মাত্র তিরিশ হাজার টাকা প্রাইস দুই সালের ম্যাকবোক এ আর আপনি শুধু মডেলটা বলবেন মডেল না বললে আমরা আপনাকে ইনফরমেশন দিতে পারবো না তো এগুলা কিন্তু কোয়ান্টিটি আছে টু থাউজেন্ড আপনি চাইলে এটা কিন্তু দেখে শুনে বেঁচে পারচেস করতে পারবেন এটা প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা বড় মনিটর দিয়ে যারা একদম কম প্রাইসের ল্যাপটপ চাচ্ছেন ল্যাপটপটি যদি দেখায় আপনাকে এটা হচ্ছে মেড ইনটোকিও জাপানিজ প্রোডাক্ট কোরাই ফাইভ এইট জেনারেশন আমরা কিছু নিউ ল্যাপটপ দেখাবো আপনাদেরকে ব্র্যান্ড নিউ ল্যাপটপে আপনি পাচ্ছেন পনেরো হাজার টাকা ডিসকাউন্ট পনেরো হাজার টাকা ডিসকাউন্ট আমরা বলবো না আপনি মডেল সার্চ করে প্রাইস টা দেখে নিন MSI Modern 15B okay. mm -hmm. 12 5 15 B12M আপনি সার্চ করলে দেখবেন বি হাজার টাকা প্রাইস এটা প্রাইস করেছি আমরা মাত্র তেষট্টি হাজার পাঁচশো টাকায় টুয়েলভ জেনারেশনের করাই ফাইভ প্রসেসর অ্যান্টিগ্লার ডিসপ্লে ফিফটিন ইঞ্চ আইপিএস মেমোরি আট জিবি এসএসডি পাঁচশো বারো জিবি একদম সিল প্যাক তেষট্টি হাজার পাঁচশো টাকা সো ডিসকাউন্টটা আপনি বুঝতে পারছেন কতটা ডিসকাউন্ট পাচ্ছেন একদম নতুন ল্যাপটপে এটা আপনি পাবেন মাত্র তেষট্টি হাজার পাঁচশো টাকায় চমৎকার এছাড়া আমাদের ল্যাপটপের হিউজ কালেকশন আছে সবগুলো কালেকশন দেখার জন্য আপনাকে শোরুম ভিজিট করতে হবে কিন্তু ঢাকার বাইরে থেকে যদি আপনি অর্ডার করতে চান টেনশনের কোনো কারণ নাই উইদাউট এনি অ্যাডভান্স শুধুমাত্র মডেলটা কনফার্ম করবেন প্রোডাক্ট চলে যাবে ইনশাআল্লাহ ওকে শোরুম ভিজিট করতে হলে কোথায় আসতে হবে শেষবারের মতো ভাই ঢাকা মিরপুর 10 ম্যাটেরিয়াল প্লেয়ার নাম্বার 255 সনি ভবনের চারতলা স্ক্রিনে দেওয়া কন্টাক্ট নাম্বারে জাস্ট ফোন কল করে আপনি অ্যাড্রেসটা এনসিওর হয়ে নিতে পারেন ওকে তাহলে ভিডিও ভাই আর বাড়াচ্ছি না প্রচুর প্রচুর ল্যাপটপ এখানে কিন্তু কালেকশানের অভাব নেই অনেক কালেকশন আছে কোয়ান্টিটি আছে এবং এসে দেখে আপনারা চয়েস করে নিজের মন মতো করে ল্যাপটপ নিতে পারবেন ঢাকার বাইরে থাকলে কোনো অসুবিধা নেই স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করে নিজের কাঙ্ক্ষিত পছন্দ ল্যাপটপের মডেল বললেই তারা কিন্তু ডিসক্রিপশানে সব বলে দিবে যে কি কি এটার স্পেসিফিকেশন কি আছে এবং আপনার ল্যাপটপ অর্ডার করতে কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না কোনো প্রকার অ্যাডভান্স ছাড়াই কুরিয়ার কন্ডিশনে আপনারা ল্যাপটপ নিতে পারবেন পছন্দ মতো নিতে পারবেন তার সাথে আছে গ্যারান্টি ওয়ারেন্টি আছে ইনশাআল্লাহ আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথে তিরিশ দিন রিপ্লেসমেন্ট টাকা আপনার প্রোডাক্ট আমার আপনি নিয়ে যাওয়ার পরে তিরিশ দিন শুধু চেক করবেন মানে ভাইয়ার কথা কিন্তু এক একটা কথা না কমিটমেন্ট তো এই রকম ল্যাপটপ প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই চলে আসবেন মিরপুর দশ ল্যাপটপ সোর্সে স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করে তাদের অ্যাড্রেস বুঝে তারপরে এসে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট নিতে পারবেন তো আজকের মতো এই আর ভিডিও লেন্দি করব না দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে আসসালামু আলাইকুম